Hello বন্ধুরা, welcome to our official YouTube channel Adda twenty four seven Bangla. আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে একটা সুখবর নিয়ে। সেই সুখবরটা এনেছে ssc mts দু হাজার চব্বিশের রেজাল্ট। স্যার দু হাজার চব্বিশের রেজাল্ট আমাদের জন্য কি সুখবর আনবে? অনেকে তো চাকরি পেয়েছে, অনেকে পায়নি। হ্যাঁ, যারা পায়নি তাদের জন্য আর একটা সুযোগ আসতে চলেছে এই দু হাজার পঁচিশেই। এবং যারা যারা এই দু হাজার পঁচিশে নতুন ssc mts এর পরীক্ষা দেবে তাদের জন্য আমরা একটা সুখবর পেয়েছি। এবং সেক্ষেত্রে আমরা সত্যি কি বাড়ছে বয়স সীমা এবং cut off কি কমতে চলেছে এই বছর, সেই বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। এবং আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা কি কি, আমরা আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এক, পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ থেকে যারা পরীক্ষা দিচ্ছ আমাদের আমাদের রাজ্য থেকে ssc mts দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য কত টার্গেট নেব দেড়শোতে, অর্থাৎ দু হাজার পঁচিশে যেখানে পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর মাসে এই বছরে নতুন করে আবার ssc mts হবে, সেই পরীক্ষাতে আমাদের টার্গেট কত রাখতে হবে, নেক্সট কত cut off যেতে পারে দু হাজার পঁচিশ সালে, এবং এই পরীক্ষার বয়স কি বাড়বে, এই তিনটে বিষয় নিয়ে এই এই ব্যাপারটা নিয়ে তোমাদেরকে তো এখনই ক্লিয়ার করে দেবো আমি। সেটা হচ্ছে গিয়ে ssc mts age limit আমাদের দুটো ক্যাটাগরি খুলেছে, একটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ তোমরা জানো, এবং আর একটা হচ্ছে আঠারো থেকে সাতাশ। তো এখানে দেখতে পাচ্ছ আঠারো থেকে পঁচিশ এবং আঠারো থেকে সাতাশ হচ্ছে ssc mts এর ভেতরে দুটো ক্যাটাগরি এসছে। ssc mts হাবলদারের ক্ষেত্রে আঠারো থেকে সাতাশ বছরের একটা এজ লিমিটের আর একটা ক্যাটাগরি। তো mts এর ভেতরে যেটা আঠারো থেকে পঁচিশ ছিল আগের বছর থেকেই, অর্থাৎ দু বছর আগে থেকেই তোমাদের কিন্তু আঠারো থেকে সাতাশও একটা ক্যাটাগরি খুলেছে। তবে পরীক্ষা যখন ফর্ম ফিল আপ করতে হবে mts এর জন্য আঠারো থেকে পঁচিশেই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এবং আঠারো থেকে সাতাশ যারা কিছু কিছু পোস্ট আছে সেক্ষেত্রে তোমাদের যেটা ক্যাটাগরি ওয়াইজ cut off যাবে সেই cut off অনুযায়ী তোমাদেরকে ভর্তি করা হবে। এরপরে চলে যাবো আমরা আমাদের দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ, যেটা আঠারো থেকে পঁচিশের আমাদের যেটা ট্রেন্ড চলছে, মানে এই এজ লিমিটের মধ্যে যে আমাদের কাট অফের ট্রেন্ড চলছে। এবং আমি এই জিনিসগুলো সবকটাই কোথা থেকে কিসের জন্য এনেছি, আমরা আমি এখানে প্রত্যেকটাই আমি এনেছি তোমাদের যেটা বলতে পারো যে আমি এনেছি এখানে only W B cut off, অর্থাৎ আমি যে কথাগুলো এখানে যে ডেটাগুলো এনেছি সেগুলো সম্পূর্ণ পশ্চিমবঙ্গের কি কি cut off উঠেছে সেটা দেখানোর জন্য। ভালো করে দেখো, এখানে আমি অনেকগুলো তথ্য এনেছি। এখানে ssc mts দু হাজার বাইশে আমাদের ভ্যাকেন্সি ছিল ssc mts আঠারো থেকে পঁচিশ, যেটা আমাদের ক্যাটাগরির এগারো হাজার সাতশো চুরাশি টোটাল ভ্যাকেন্সি, তার মধ্যে আট হাজার পাঁচশো উনিশ খানা ছিল হচ্ছে আমাদের আঠারো থেকে পঁচিশ ক্যাটাগরির ssc mts, যেখানে জেনারেলে cut off উঠেছিল একশো চৌত্রিশ এবং as per the tie tie process যদি টাই হয়ে যায় তাহলে টাই এর ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, টাই এর ক্ষেত্রে জিএস এর মার্কসটা প্রথমে দেখা হবে। তো জিএস এর মার্কস আটচল্লিশটা অব্দি নেওয়া হয়েছিল।
এরপরে আসছে S C, S T, O B C, W S, E S M, O H, H H, visually handicapped এবং পিডব্লিউডি এন্ড আদার্স এর ক্ষেত্রে আমাদের কত কত cut off পড়েছিল সব আমি লিখে দিয়েছি। এবারে দেখো আমাদের ট্রেন্ড কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একদমই কনস্ট্যান্ট, প্রায় বলতে গেলে কনস্ট্যান্ট। কেন? দেখো ভ্যাকেন্সি যখন বেশ ভালো ছিল এগারো হাজার সাতশো চুরাশি খানা, তো সেক্ষেত্রে আমাদের একশো চৌত্রিশ cut off ছিল জেনারেল cut off দেখে নাও, জিএস গেছিল আটচল্লিশ। তুমি যদি দু হাজার তেইশে এসো, দু হাজার তেইশে cut off মানে ভ্যাকেন্সি প্রচুর কম হয়েছিল সতেরোশো অষ্টআশি, প্রচুর কম, এবং এগারোশো ছিয়াশি খানা পোস্ট আমাদের SSC mts আঠারো থেকে পঁচিশ এই এজ লিমিটের ক্যাটাগরির মধ্যে ছিল, যেখানে আমাদের দেখে নাও cut off কত উঠেছিল ইউআর এর, মানে আমাদের জেনারেল ক্যাটাগরি একশো আটত্রিশ পয়েন্ট থার্টি থ্রি, মানে প্রায় চার নম্বর প্রায় বেশি, এবং জিএস এস ছিল, জিএস এর লাস্ট নাম্বার নেওয়া হয়েছিল সিক্সটি ওয়ান, মানে প্রায় কুড়ি নম্বর বেশি। তো বুঝতে পারছো জিএস সাবজেক্টটা কতটা ইম্পর্টেন্ট SSC mts এর জন্য। এরপর দেখো SSC mts দু হাজার চব্বিশে আমাদের ভ্যাকেন্সি আবার বাড়লো এগারো হাজার পাঁচশো আঠেরো, যেটা আমাদের ফাইনাল ভ্যাকেন্সি ছিল, যার মধ্যে ছ হাজার আটশো তিরাশি খানা আমাদের SSC mts আঠেরো থেকে পঁচিশ ক্যাটাগরির মধ্যে ছিল। এখানে জেনারেল cut off গেছিল দেখো একশো একত্রিশ পয়েন্ট সেভেন টু এবং জিএস এর আমাদের লাস্ট নাম্বার নেওয়া হয়েছিল থার্টি ফোর। তাহলে ভালো করে ভেবে দেখো, যেখানে এগারো হাজার সাতশো চুরাশি, এখান থেকে প্রায় দুশো ভ্যাকেন্সিস কম, দেখতে পাচ্ছ প্রায় দুশো, যদি রাউন্ড ফিগারে করি দুশো ভ্যাকেন্সি কমের জন্য আমার cut off এর ইউআর cut off এর কত ডিফারেন্স গেছে দেখে নাও, মাত্র তিন নম্বরের। কিন্তু জিএস এর যেটা cut off সেটা আটচল্লিশ সেকেন্ডে কত গেছে দেখো চৌত্রিশ, প্রায় ছ নাম্বার কম। তার মানে এটা তো বলা বাহুল্যই যে ভ্যাকেন্সি বাড়লে আমাদের cut off কমে, কিন্তু কতটা কমে আমাদের ট্রেন থেকে ছিটকে বেরিয়ে গেলে বা ট্রেন থেকে বেশি বেড়ে গেলে ওটাই ঝামেলা, ওটাই হচ্ছে চিন্তার বিষয়, যেটা হচ্ছে না। আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের cut off যদি আমি আঠারো থেকে পঁচিশ ক্যাটাগরির মধ্যে দেখি তাহলে কিন্তু খুব বেশি আমাদের ফ্লাকচুয়েট করেনি, যেটা এখানে সতেরোশো অষ্টআশি ভ্যাকেন্সি ছিল সেখানে একশো আটত্রিশ হয়ে গেছিল। কিন্তু আমরা যদি দেখি একশো তিরিশ থেকে একশো চল্লিশের মধ্যেই কিন্তু আমাদের এই ঘোরাফেরা করছে cut off. এরপরে চলে যাব SSC mts দু হাজার বাইশের আঠারো থেকে সাতাশের যে ক্যাটাগরিটা বেরিয়েছিল সেটা দু হাজার তেইশেরও সেম এবং দু হাজার চব্বিশের দেখো কিভাবে ভ্যাকেন্সি ছিল এগারো হাজার সাতশো চুরাশি এবং এর ক্ষেত্রে এর মধ্যে আঠারো থেকে সাতাশ যে ক্যাটাগরি ছিল তার ভ্যাকেন্সি ছিল দু হাজার সাতশো ছত্রিশ খানা। এটা হচ্ছে আঠারো থেকে সাতাশ ক্যাটাগরির বয়সের ক্যাটাগরির মধ্যে। এবারে general vacancy general cut off দেখে নাও একশো বত্রিশ পয়েন্ট টু জিরো এবং G S last of the number নেওয়া হয়েছিল ফর্টি সেভেন। এটা in case of tie, tie অনেকেরই হয়েছিল, তবে জিএস এর মার্কসটা আগে দেখা হবে তোমার, তো ফর্টি সেভেন মার্কস। এবারে SSC mts দু হাজার তেইশে আঠারো থেকে সাতাশের যেটা আমাদের রয়েছে, তোমরা বাকি যেগুলো ক্যাটাগরি ওয়াইজ cut off গুলো তোমরা চেক করতে পারো, একই ট্রেন্ড মেনেই কিন্তু চলছে। এবারে SSC mts যেখানে খুব কম আমাদের ভ্যাকেন্সি হলো, যেখানে তিনশো ছিয়ানব্বই আমাদের ভ্যাকেন্সি দিল, এর ভেতরে কাদের জন্য আঠারো থেকে সাতাশ বছরের বয়সের SSC mts ক্যাটাগরির জন্য একশো উনচল্লিশ চলে গেছে cut off এবং জিএস এর মার্কস নেওয়া হয়েছিল ফর্টি সেভেন। দেখো জিএস এর মার্কস কিন্তু লাস্ট অব্দি সেম আছে।
এবার আমি যদি এটাকে দু হাজার চব্বিশের তুলনা করি, আঠারো থেকে সাতাশের বয়সের এজ লিমিটের ক্যাটাগরির মধ্যে এগারো হাজার পাঁচশো আঠারো খানা ভ্যাকেন্সি, যার মধ্যে এগারোশো ছিয়ানব্বই খানা আমাদের ভ্যাকেন্সি দিয়েছিল। এখানে দিল দু হাজার সাতশো ছত্রিশ আঠারো থেকে সাতাশের জন্য, এবং এখানে আঠারো থেকে সাতাশের জন্য দেওয়া হয়েছে এগারোশো ছিয়ানব্বই। এখানে cut off দেখো একশো একত্রিশ পয়েন্ট সিক্স ফোর, জিএস গেছে ফর্টি ফাইভ। খুব কি পার্থক্য গেল? খুব একটা বেশি পার্থক্য নয়, এক দুই নম্বরেরই পার্থক্য। শুধু এইটা একটা ভয়াবহ কেস হয়ে গেছিল, এই কেসটা হবে না, হবে বলে আমার মনে হয় না, ভগবান করুক না হোক, একটু যেন ঠিকঠাক ভ্যাকেন্সিজ আসে। এটা মাঝখানের একটা পরীক্ষা হয়ে গেছিল, যার জন্য এটা একটা ছোট ভ্যাকেন্সিজ এসেছিল। যাই হোক, তো বেশ বড় cut off এসেছিল অবভিয়াসলি, এটা তো অবভিয়াস ব্যাপার। কিন্তু দু হাজার বাইশ তেইশ চব্বিশ থেকে কিন্তু একশো চল্লিশ কিন্তু এখন অব্দি পেরোতে পারেনি। দেখে নাও, একশো চল্লিশ তুমি পেরোতে দেখতে পারবে না। এখানে দেখে নাও, এখানে একশো চল্লিশ কোথাও নেই, একশো চল্লিশের বাইরে এটা যেতে পারছে না। এরপরে দেখো, আমি যদি এবারে হাওলদারের কেস করি, হাওলদারের তো আঠারো থেকে সাতাশ, হাওলদারে দেখছি আমাদের দু হাজার বাইশ এবং তেইশে পশ্চিমবঙ্গে কোনো পোস্টিং ছিল না, যেটা এইবারে দু হাজার চব্বিশে কিন্তু এসেছে। তো এটা একটা বড় ভালো নিউজ, বিশাল গুড নিউজ, যেটা হাওলদার বাইরে যেতে হচ্ছিল এবারে, বিভিন্ন নার্কোটিক ডিপার্টমেন্টস এর হোক বা সিজিএসটি হোক বা কাস্টমস হোক, বাইরে পোস্টিং হচ্ছিল দু হাজার বাইশ এবং তেইশ থেকে। দু হাজার চব্বিশে আমাদের কিন্তু এটা কলকাতা সিজিএসটি এবং কলকাতা কাস্টমস এই দুটোই কিন্তু আমাদের এবারে প্রোভাইড করেছে, যেখানে আমাদের ভ্যাকেন্সি আছে এগারো হাজার পাঁচশো আটান্ন থেকে এগারো হাজার পাঁচশো আটান্নর মধ্যে তিন হাজার চারশো উনচল্লিশ খানা হাওলদারের ভ্যাকেন্সি দিয়েছে। এখানে দেখে নাও যে আমাদের জেনারেল cut off গেছে একশো পঁচিশ এবং জিএস এর লাস্ট মার্কস নেওয়া হয়েছে ফর্টি সেভেন, মানে টাই কেসে। এবারে দেখো এখানে যদি আমি কাস্টমসে যাই তাহলে সেক্ষেত্রে একশো সাতাশ পয়েন্ট ওয়ান জিরো এবং জিএস এর মার্কস নেওয়া হচ্ছে থার্টি, এটা জেনারেলের জন্য। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে হাওলদার, যদি তুমি বলো হাওলদারের cut off একটু কমই হয়, একশো তিরিশের থেকেও পিছনে চলে গেছে। তো এইটা কোশ্চেন সোজা হোক, কোশ্চেন তো একটু সোজা হয়, অনেক শিফটে সোজা এসছে, অনেক শিফটে কঠিনও এসছে, আমাদের ভ্যাকেন্সি একটা ম্যাটার করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যাই হয়ে যাক না কেন, আমাদের কিন্তু দেখতে পাচ্ছ একশো তিরিশ থেকে যদি আমি mts বলি, অনলি mts আঠেরো থেকে পঁচিশ যদি আমি বলি বা আঠেরো থেকে সাতাশ যদি আমি বলি, একশো তিরিশ থেকে একশো উনচল্লিশ অবধি থাকছে ট্রেন্ড এটা। এবং হাওলদারের ক্ষেত্রে দেখো ওয়ান টোয়েন্টি সেভেন এসছে কাস্টম, মানে আমি যদি ধরি একশো তিরিশই ধরে নিলাম, তো ওয়ান টোয়েন্টি টু থেকে ওয়ান থার্টি অবধি আমি যদি ধরি এই রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করছে। তাহলে আমরা এটা অনুধাবন করতে পারি যে এই বছর এই বছর একটা ভ্যাকেন্সিজ ভালো দেখতে পাওয়া যাবে। তার কারণটা হচ্ছে যত ভ্যাকেন্সি ছিল প্রত্যেক বছরই একটু না একটু কম কোয়ালিফাইড নেওয়া হয়েছে, বা কেউ জয়েন করেনি, বা কেউ অন্য ভালো চাকরি পেয়ে চলে গেছে। তো সেই যে ফাঁকা জায়গাগুলো, সেগুলো যদি আমরা টু থ্রি পার্সেন্ট বা টেন পার্সেন্ট ম্যাক্সিমাম আমি ধরে নিই, টেন পার্সেন্ট আমাদের ফাঁকা রয়েছে ধরে নিলাম দু হাজার বাইশ তেইশ চব্বিশে, এই বছর কিন্তু একটা বড় রকম ভ্যাকেন্সি দেখার কথা দেখতে পাওয়া যাবে। তো আমি যদি বলি যে যদি ভ্যাকেন্সি আমাদের নাইন থাউজেন্ড বা ফাইভ হান্ড্রেড প্লাস হয়, ঠিক আছে, তাহলে তোমাকে যে টার্গেটটা রাখতে হবে, মানে আমি এবার টার্গেটটা কি করব সেটাই তো প্রশ্ন না, আমি এবার টার্গেটটা কি করব? টার্গেটটা হচ্ছে যদি আমাদের ন হাজার পাঁচশো প্লাস ভ্যাকেন্সি দেয় দু হাজার পঁচিশে, তাহলে তোমার টার্গেট টার্গেট তুমি কত নেবে? তোমাকে চোখ বন্ধ করে যারা এমটিএস দিচ্ছ, এমটিএস আঠেরো থেকে পঁচিশ অথবা সাতাশ এই ক্যাটাগরির মধ্যে, তাদেরকে টার্গেট করে নিতে হবে ওয়ান থার্টি থেকে one forty two. One forty ধরা উচিত নয়, because তোমাকে তো একটু ভুল ভুল টুল হয়, আমরা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যেতে পারি না, একটু পিছিয়ে আসি। তো ওয়ান ফর্টি টু তুমি ধরে নিতে পারো আমাদেরকে দু হাজার পঁচিশের টার্গেট রাখতে হবে। আর যারা হাওলদার, যারা হাওলদার তাদের ক্ষেত্রে আমাদের টার্গেট হওয়া উচিত ওয়ান টোয়েন্টি টু থেকে ওয়ান থার্টি ফাইভ, এইটা হচ্ছে টার্গেট, ঠিক আছে, হাওলদারদের জন্য। এবারে যদি আমার ভ্যাকেন্সি কমে যায়, সাপোজ ওই হাজার ভ্যাকেন্সি ওরকম আসবে না, কিন্তু একটা ভালো ভ্যাকেন্সি আমি ধরে নিই যে ফাইভ থাউজেন্ড এর less less than five thousand less than five thousand আমাদের ভ্যাকেন্সি এসেছে, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা ওয়ান থার্টি ফাইভ থেকে ওয়ান ফর্টি টু অব্দি, one thirty sorry one forty five অব্দি তোমরা ভেবে নিতে পারো তোমাকে রাখতেই হবে, ঠিক আছে। কিন্তু কেন আপনি রাখতে বলছেন এটা, সরি ওয়ান ফর্টি ফাইভ এমটিএস এর জন্য বলছি আমি, এমটিএস এর জন্য one thirty one forty five forty two, তো সেক্ষেত্রে এখানেও ওয়ান থার্টি থেকে ওয়ান ফর্টি অব্দি তুমি টার্গেট রাখতে পারো, এর বাইরে আমার যাবে না, ঠিক আছে। ওয়ান ফর্টি টুই ধরলাম, এটাকে আমি ওয়ান ফর্টি করে দিচ্ছি আর এটাকে ওয়ান ফর্টি টু করছি, ঠিক আছে, কারণ যেহেতু এটা কম ভ্যাকেন্সিস। আর হাওলদারদের জন্য তুমি তখন নিয়ে নেবে one thirty to one forty target, যদি কম ভ্যাকেন্সিস আসে হাওলদারদের জন্য পশ্চিমবঙ্গে। কেন আমি স্যার আপনি একটু বেশি টার্গেট নিতে বলছেন না, কেন নিতে বলছি? তার কারণ তোমার নম্বরটা কমে আসবে, তুমি একশো পাওয়ার চেষ্টা করলে নব্বই পাবে। এবার তুমি যদি আগে থেকে ভাবো আমি একশো তিরিশই পাবো, ওটা তো কমে ওয়ান টোয়েন্টি সেভেন, তখন তোমার চাপ হয়ে যাবে। নর্মালাইজেশন তো হবেই, এবারেও নর্মালাইজেশন তুমি যদি দেখতে পাচ্ছ, যদি এবারে এগুলো নর্মালাইজেশন cut off, নর্মালাইজেশন যদি হয় মোটামুটি সাত আট নম্বর করে তো সবারই বেড়েছে। বিশেষ বিশেষ করে এখানে দুটো ফ্যাক্টর কাজ করে, একটা হচ্ছে ইজি ইজি শিফট আর একটা হচ্ছে হার্ড শিফট। এই ফ্যাক্টরটা সব জায়গাতেই কাজ করে। ইজি শিফট যদি তুমি পাও তোমার নর্মালাইজেশনের নম্বর কমবে, হার্ড শিফট হলে তোমার নর্মালাইজেশন নম্বর বাড়বে। তো যারা যারা মোটামুটি একটু মডারেট বা হার্ড লেভেল পেয়েছিলে তাদের ক্ষেত্রে নম্বর বেড়েছে, প্রায় সাত আট নম্বর বেড়েছে, প্রায় বলতে গেলে প্রায় অনেকের ম্যাক্সিমাম দশ নম্বর বাড়তে পারে, তার বেশি নয়। তো এখানে এই যে ইজি অ্যান্ড হার্ডের শিফটের ব্যাপার, স্যার আমি তো ভাগ্যের ব্যাপার, স্যার ইজি না হার্ড পাবো, অবশ্যই ভাগ্যের ব্যাপার। তাই জন্যই তোমাকে টার্গেটটাকে ফিক্স করে নিতে হবে। এই টার্গেটটা তুমি যদি ফিক্স করে চলো, এখন থেকে তুমি যদি পড়াশোনা করো, তোমাদের পরীক্ষা হবে কবে? সেপ্টেম্বর অক্টোবর মাসে। প্রচুর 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 টাইম আছে তোমাদের কাছে, এবং যারা যারা mts দিতে চাইছো, স্যার আমরা এই টার্গেটটা পূরণ করেই ছাড়বো, এরকম দৃঢ় সংকল্প নিয়ে তুমি যদি পড়াশোনা করো অবশ্যই তোমাকে কেউ আটকাতে পারবে না। এবং তার জন্যই আমাদের এই বছরেও বেশ কিছু দৃঢ় সংকল্প নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছিল আমাদের কাছে, ইউটিউব বলো বা আমাদের পেড ব্যাচ বলো, সেক্ষেত্রে কিন্তু এখনো আমাদের কাছে এইটটি, এটা তো আগের তোমাদের ইনপুটের আমি ছবি দিচ্ছি, তো আমাদের গুগল ইনপুটে প্রায় এইটটি প্লাস ইনপুট অলরেডি চলে এসেছে। আমি বলছি না সবগুলোই জেনুইন, কিছু কিছু তো বাদ যাবে, কারণ অনেকে ভুলভাল ইনপুট দিয়েছে, কিন্তু তবুও আমি কম করে ধরি, আমি কুড়ি কম করে দিলাম, সিক্সটি লোকজন তো মোটামুটি আমাদের টু ফোর সেভেন থেকে আমাদের ইউটিউব হোক বা পেড ব্যাচ হোক, সে কিন্তু অবশ্যই অ্যাচিভ করেছে। এবং যারা যারা এখনো এই ফর্মটা ফিল আপ করোনি, সমস্ত ভিডিওর সাথে কিন্তু ফর্মটা যাচ্ছে, তো যারা যারা তোমরা SSC mts qualify করেছো, চাকরি পেয়েছো, তারা অবশ্যই কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করে দেবে। কেন বলছি, যারা যারা তোমরা পেড ব্যাচে ভর্তি হয়েছো, পেড ব্যাচ থেকে যারা চাকরি পেয়েছো, তাদেরকে পুরো টাকাটা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে? ফুল টাকা রিফান্ড করে দেওয়া হবে, এটাই আমাদের পলিসি। যে তুমি চাকরি পেয়েছো তোমাকে রিফান্ড করে দেওয়া হবে, কয়েকজনকে রিফান্ড করে দেওয়াও হয়েছে, যারা ফোন করে বলেছে তাদেরকে রিফান্ড করে দেওয়াও হয়েছে। এবং আর একটা জিনিস, যারা যারা তোমরা ওয়াইটি স্টুডেন্ট, তারা তো পেড ব্যাচে পড়োনি, কিন্তু তোমরা আমাদেরকে কিছু মোটিভেশনাল বা ইন্সপিরেশনাল কিছু আমাদেরকে ইনফরমেশন বা তোমাদের যারা ভাই বোন যারা পরবর্তীকালে SSC mts দেবে তাদের পথ প্রদর্শক হতে পারো। কারণ অনেকেই এরকম অনেক জায়গা আছে যারা অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে, হয়তো তারা সেরকম সুযোগ সুবিধা হয়তো পাচ্ছে না। তুমিও খুব কষ্ট করে লড়াই লড়াই করেছো, তোমার গল্প শুনে সেও হয়তো ভাববে যে এই কষ্টের মধ্যেই লড়াই করে আমিও পারবো জিততে। তো সেই স্বপ্নগুলোকে আবার শক্ত করতে এবং দৃঢ় সংকল্পকে আরো দৃঢ় করতে বাকি যে তোমাদের তোমাদের পিছনে থাকা যে সমস্ত ভাই বোনরা বা তোমাদের বন্ধু বান্ধবরা আছে তাদেরকে ইন্সপায়ার করতে পারো। তার জন্য যারা ওয়াইটি থেকে পড়ে তোমরা পেয়েছো আমাদের SSC mts, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের একটা ছোট্ট ইন্টারভিউ বা তোমাদের ছোট্ট একটা বাইটস আমি নেবো, যেটা যেটা দিয়ে আমরা চাইছি যে আগামী দিনে আরো অনেক ছেলে মেয়েরা এই সরকারি চাকরির জন্য অবশ্যই দৃঢ় সংকল্প নিয়ে পরিশ্রম করুক এবং এগিয়ে যাক, কারণ তাদের মোটিভেশনটাই দরকার এবং সেই মোটিভেশনটা হচ্ছে তোমরাই, তোমরাই আসল মোটিভেশন। তো এখানে আমরা চলে আসছি আমাদের এই বছরে S S C M T S C H S L stenography phase exam, এছাড়াও দিল্লি পুলিশের মতো, জিডি কনস্টেবলের মতো, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে পরীক্ষা দেওয়া যায়, তার জন্য একটা ব্যাচ আছে। এটা ওয়ান সিক্সটি আওয়ার্স এর প্রায় ওয়ান প্লাস ফিফটি লেখা আছে ব্যাচের, কিন্তু ওয়ান সিক্সটি প্লাস তুমি ক্লাসেস পাবে, প্লাস ভিডিও রেকর্ডিংও পাবে, ওয়ান সিক্সটি প্লাস আওয়ার্স এর তোমরা ক্লাসেস পাবে এবং তার সাথে আমাদের তোমরা এখানে টোয়েন্টি নাইন ইবুক পাবে একদম নতুন প্যাটার্নের। এই বইগুলো তুমি ফোনেই পড়তে পারবে এবং তোমরা এখানে প্রায় টু নাইনটি সেভেন নতুন প্যাটার্নের টেস্ট সিরিজ পাচ্ছ, যেখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি সলভ করা আছে। তুমি নিজে পরীক্ষাও দিতে পারবে প্রিভিয়াস ইয়ার পেপারের উপরে, প্রচুর প্র্যাকটিসটাও হয়ে যাবে তোমার। তো এইখানে বাংলায় পরীক্ষা যেহেতু হবে, এই পরীক্ষাগুলো সবগুলো পরীক্ষা বাংলায় পরীক্ষা হয়, বাংলা ভাষায় দিতে পারবে পরীক্ষা, তো এবং প্রস্তুতিও তাই বাংলায় হবে। তো এই ব্যাচে তোমরা আসতে পারো অ্যাডমিশন নেওয়ার জন্য। তো তোমরা যদি এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমরা এখানে অ্যাডমিশন ফি হচ্ছে তেরোশো ছেচল্লিশ টাকা। ওয়াই দুশো দশে ডিসকাউন্ট কোড দিয়ে অ্যাডমিশন ফি কমে তেরোশো চল্লিশ টাকা হয়ে যাবে। তোমরা যদি চাও যে স্যার অ্যাডমিশন নিতে চাই, তাহলে এই নাম্বারে কল করে নেবে এবং কোড, কুপন কোড দেওয়ার সময় ওয়াই টু ওয়ান জিরোটা দিয়ে দেবে। তোমরা এই প্রাইসে, এই অ্যাডমিশন ফিজে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে এবং তোমরা পুরো এক বছর এখানে পড়তে পারবে। এবং শুধুমাত্র এই নয়, এখানে এই ব্যাচে পড়ে তুমি সমস্ত এইচএস এবং মাধ্যমিক পাস লেভেলের যে সমস্ত পরীক্ষাগুলি আছে সেগুলো তুমি এখানে পেয়ে যাবে। এবারে আসছি আমাদের যেটা স্যার এই তাহলে এই ব্যাচটা কি, এটা হচ্ছে যারা সিজিএল, সিপিও বা ফেজ এক্সামের মতো গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা দেবে, একটু আপার লেভেলে কোয়েশ্চেন্স আসে। এখানে তুমি প্রায় আটশো ঘন্টার লাইভ ক্লাস পাচ্ছ, এইটিন এইট হান্ড্রেড প্লাস আওয়ার্সের। তার সাথে তোমরা ভিডিও পাবে এবং এর সাথে তোমরা প্রায় কত হলো ছখানা হার্ড কপি বই, প্রায় নয় ছখানা হার্ড কপি বই তুমি পাবে, তোমার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে, যেখানে সমস্ত ম্যাটেরিয়াল, SSC র বই, SSC র বই, অ্যাডভান্স বেসিক লেভেলের বই, সমস্ত বই তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে তোমার বাড়িতে, ছখানা হার্ড কপি বই। এই ব্যাচের ভেতরে তোমরা প্রায় চারশো প্লাস টেস্ট তোমরা দিতে পারবে, যেখানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও কিন্তু সলভ করা হবে। তোমরা এখানে আমাদের কাছে অনলাইন ডাউট ক্লিয়ারেন্স ক্লাসেস করতে পারো আমাদের অফিসে এসে। এবং SSC সুপ্রিম কিটে আসলে একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল, জিরো থেকে অ্যাডভান্স লেভেল এখানেও হবে, কিন্তু এটা শুধুমাত্র এইচএস বা মাধ্যমিক পাসদের জন্য। এটা পুরো আলটিমেট লেভেল অবধি তুমি পড়াশোনা করে নিতে পারবে, যতগুলো পরীক্ষা আছে SSC সব দিতে পারবে তুমি। এটার অ্যাডমিশন ফি হচ্ছে থ্রি ওয়ান সেভেন ফাইভ, একবারই পেমেন্ট করতে হবে। এই ব্যাচেরও অ্যাডমিশন ফি একবারই পেমেন্ট করতে হবে, মাসে মাসে নয়, একবারই পেমেন্ট করবে, এক বছর পড়বে। এবং এটা ডিসকাউন্ট কোড হচ্ছে ওয়াই দুশো দশ। এই ওয়াই দুশো দশ কোডটা দিয়ে তুমি এই অ্যাডমিশন ফি দিয়ে নিতে পারো অ্যাডমিশন। এবং এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, চার হাজার প্রায় চার হাজার সাতশো টাকা ছিল, সেখান থেকে থ্রি ওয়ান সেভেন ফাইভ করে দেওয়া হয়েছে। তোমাদের প্রাইসও নামিয়ে দেওয়া হয়েছে। এটার ব্যাচ ব্যাচের ক্লাসেস শুরু হয়েছিল ডিসেম্বর মাসে, বাট তুমি ভিডিওগুলো পাবে, প্লাস এখনো আরো লাইভ ক্লাস হবে, আরো প্রচুর লাইভ ক্লাস, আটশো ঘন্টার ক্লাস, তো আরো প্রচুর লাইভ ক্লাস তোমার জন্য অপেক্ষা করেছে করে আছে। তো তোমরা এখানে ভর্তি হয়ে যেতে পারো এই একই অ্যাডমিশন কল নাম্বারে ফোন করে। আচ্ছা, এই ব্যাচের কিন্তু ক্লাস স্টার্ট হচ্ছে কুড়ি মার্চ। তো যারা যারা তোমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস, যেমন M T S, C H S L, G D constable, phase exam, steno, phase এক্সামের মধ্যে এইচএস এবং মাধ্যমিক পাশেরও পরীক্ষা হয়, দিল্লি পুলিশ, এই পরীক্ষাগুলো দিতে চাইছো তারা এই ব্যাচে চলে এসো। এবং যারা সমস্ত পরীক্ষা দিতে চাইছো, C G L, C H S L, C P O, sub inspector, phase exam, সমস্ত পরীক্ষা জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল অবধি, তারা তোমরা এই ব্যাচে আসতে পারো। এই ব্যাচে তোমরা হার্ড কপি বই পাবে, এই ব্যাচে তোমরা উনত্রিশখানা ই বুক পাবে, যেগুলো সেম একদম নতুন প্যাটার্নের, এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন দুটোতেই আমরা করিয়ে দিচ্ছি পুরোপুরি কমপ্লিট, কোনো চিন্তা করার দরকার নেই। তো যদি তোমরা চাইছো দৃঢ় সংকল্প নিয়ে এই বছরই এই বছরই আমাদের SSC mts এ একটা নাম নিতে, নিজের নামটাকে খোদাই করে দিতে হবে পুরো একদম মেরিট লিস্টে, তাহলে তোমরা এখন থেকে পড়াশোনা স্টার্ট করো। যদি তোমরা ফ্রি ক্লাস করতে চাও, ফ্রি ক্লাসও আমরা করাচ্ছি রোজ দিন সন্ধ্যে ছটার সময়। আমরা Monday Tuesday S S C M T S P Y Q, বুধ এবং বৃহস্পতি সিএইচএসএল পিওয়াইকিউ, ফ্রাইডে এবং স্যাটারডে শুক্র শনিবার করে সিজিএল পিওয়াইকিউ করানো হচ্ছে। প্রত্যেকদিন পঞ্চাশটা করে কোয়েশ্চেন করানো হয়, অর্থাৎ প্রতিটা পরীক্ষার জন্য একশো খানা কোয়েশ্চেন্স তুমি সপ্তাহে পেয়ে যাচ্ছ, টোটাল তিনশো কোয়েশ্চেন্স আমরা পেয়ে যাচ্ছি পুরো এক সপ্তাহে, এবং এটা আমি শেষ করে তবেই ছাড়বো। যদি পিডিএফ চাই, ফ্রি ম্যাটেরিয়াল, ফ্রি পিডিএফ, তাহলে ssc লিখে পাঠিয়ে দাও এই নাম্বারে। এই নাম্বারে একটা গ্রুপ লিঙ্ক যাবে তোমার কাছে, গ্রুপে অ্যাড হয়ে যাবে, ওখানে তুমি ম্যাটেরিয়াল পেতে থাকবে ফ্রি পিডিএফ গুলো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। এবং তোমাদের কিন্তু টার্গেট আবার বলছি, যদি তোমাদের ন হাজার পাঁচশোর বেশি ভ্যাকেন্সি হয়ে যায়, একশো তিরিশ থেকে একশো চল্লিশ অব্দি তোমার টার্গেট থাকবে, যেটা একই ট্রেন্ড চলছে আমাদের, তার বাইরে যাবে না। এবং যদি তোমার ভ্যাকেন্সি কমে গিয়ে পাঁচ হাজার ছ হাজার এরকম আসে, তাহলে তোমাকে ভাই একটু বাড়িয়ে নিতে হবে, one forty two one forty five অব্দি তোমাকে টার্গেট নিতে হবে mts এর। আর হাওলদারদের ক্ষেত্রে ওয়ান টোয়েন্টি টু থেকে একদম ওয়ান থার্টি টু অব্দি তুমি ধরে নিতে পারো mts হাওলদারদের জন্য। তো সেটা তোমরা মাথায় রাখবে। তো এখন এই সেশনটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবে, এবং যারা যারা তোমরা সাকসেসফুল হয়েছো এই বছরের পরীক্ষাতে mts এ বা হাওলদারে, তোমরা অবশ্যই কিন্তু গুগল ফর্মটা ফিল আপ করে দেবে। তোমাদের জন্য থাকবে ফেলিসিটেশন, তোমাদেরকেই আমরা ইন্সপিরেশন বানাবো। সামনের যে আমাদের আরো ছেলেমেয়েরা স্বপ্ন দেখে চলেছে চাকরির জন্য, তাদের স্বপ্নটাকে আরো জোরদার করে দেওয়ার জন্য তোমরাই পারবে, এবং তোমাদেরকে দেখেই আরো ছেলেমেয়েরা মোটিভেট হবে এবং তারাও এগিয়ে আসবে দেশের সেবায়। আজকে এতটাই থাকলো বন্ধুরা, অল the best, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, কারণ তোমাদের জন্য থাকছে অনেক ফ্রি ক্লাসেস, আরো অনেক কিছু। অল the best, চলো বাই।